বিয়েতে কেমন সাজবেন আদৃত আর কৌশাম্বি? কি থাকছে খাওয়ার মেনুতে? কোথায় বসবে বিয়ের আসর? সমস্ত কথা জানালেন হবু বউ কৌশাম্বি চক্রবর্তী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কৌশাম্বি আর আদৃতের প্রেম নিয়ে টলিপাড়ায় কানাফুসো ছিল, তবে নিজেদের সম্পর্ককে আড়ালেই রেখেছেন তারা। একে অপরকে ভালো বন্ধু বলেই স্বীকার করে এসেছেন এতদিন। তবে এবার বিয়ের বিষয়ে মুখ খুললেন অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তী। সম্পর্কের কথা, বিয়ের কথা খোলসা করলেন অভিনেত্রী। 9 মে হতে চলেছে তাদের বিয়ের আয়োজন। 11ই মে হবে রিসেপশন পার্টি। অভিনেত্রী জানান কি থাকছে খাওয়ার মেনুতে, কেমন সাজবেন অভিনেত্রী। অভিনেত্রী জানিয়েছেন সমস্ত বাঙালি নিয়ম নীতি মেনেই তারা বিয়ে করতে চলেছেন। আইবুড়ো ভাত, গায়ে হলুদ, বউ ভাত সমস্ত নিয়মই পালন করবেন তারা। এছাড়াও দুই বাড়িতে কিন্তু শুরু হয়ে গিয়েছে বিয়ের তোড়জোড়। কাজের ব্যস্ততার মাঝে অভিনেত্রী কেনাকাটি সেরে ফেলেছেন। কৌশাম্বি বিয়ের দিন লাল রঙের বেনারসিতে সেজে উঠবেন, তার সঙ্গে সোনার গয়নায় তাকে দেখাবে অপরূপ সুন্দরী। এছাড়াও আদৃত পরবেন ধুতি আর পাঞ্জাবি। হাওড়ার মেয়ে কৌশাম্বি, তাই তো হাওড়ার একটি ব্যাংকোয়েটেই হবে কৌশাম্বি আর আদৃতের বিয়ে। খাওয়ার মেনুতেও থাকছে রকমারি খাওয়ার আইটেম। অভিনেতা আদৃত রয় মাছ খেতে একেবারেই পছন্দ করেন না, তবে অভিনেত্রী কৌশাম্বি মাছ খেতে পছন্দ করেন। তাই তো খাওয়ার মেনুতে থাকছে ফিশ ফ্রাই আর বিরিয়ানি দুটোই থাকবে বলে জানিয়েছেন অভিনেত্রী। এছাড়াও বাঙালি অবাঙালি পদ থাকবে প্রচুর। মিঠাই ধারাবাহিকের সেট থেকেই দুজনের ভালোবাসা শুরু হয়েছে। বর্তমানে একটি ব্যান্ডের সঙ্গে যুক্ত অভিনেতা আদৃত রয় খুব শীঘ্রই মুক্তি পাবে তার আগামী ছবি পাগল প্রেমী। সেই ছবির শুটিং কমপ্লিট করে ফেলেছেন অভিনেতা। অপরদিকে কৌশাম্বিকে দেখা যাচ্ছে পারমিতার চরিত্রে ফুলকি ধারাবাহিকে অভিনয় করতে। কৌশাম্বি আর আদৃতের বিয়ে সংক্রান্ত আরো অনেক আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব, আপনাদের জুড়ে থাকতে হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।